বোয়ালখালীতে পুকুরের পানিতে ডুবে মুনতাহা আট নামের এক স্কুলছাত্রীর মৃত্যু হয়েছে। বুধবার আঠারো জুন সন্ধ্যায় উপজেলার পশ্চিম গুমদন্ডী আট নং ওয়ার্ড নাইম মোহাম্মদের বাড়িতে এ ঘটনা ঘটে। নিহত মুনতাহা মৃত মৃত সৈয়দ ও মোসাম্মদ শেলির মেয়ে। মুনতাহা প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী। স্থানীয়রা বলেন, তাদের বাড়ি পটিয়া উপজেলার শিকলবাহা গ্রামে। মৃত মোহাম্মদ সৈয়দের মেয়ে। তার বাবা মারা যাওয়ার পর তার বাবা মারা যাওয়ার পর থেকে নানার বাড়িতে বোয়ালখালী উপজেলার পশ্চিম গুমদন্ডী আট নং ওয়ার্ডের বসবাস করে। নিহতের মামা আবুল কালাম বলেন,
নাম কি?
কর্ণফুলী।
নাম কি?
মেয়ের নাম মেয়ের নাম হল মুনতাহা।
আচ্ছা, মুনতাহার বাপ কি?
বাপ হল মোহাম্মদ সৈয়দ মারা গিয়ে, মা নাম শেলি।
হুম। হ্যাঁ, তাকে হরে
তা নানা বাড়ি।
তাকে দেয় নানা বাড়ি বোয়ালখালী।
তো কিভাবে ঘটনা নেই হইতার না?
ঘটনা ঈদে মনে করো অনর এই ফোন করে হতে সাতটা বাজ সাতটা দশে মানে মাই ওর মাইয়া পানি ফরি মারা গিয়ে এবং বাই উঠি মারা গিয়ে বলে না হয় হয়তো বাই উঠি পানি ফরি বাই উঠি ওর মেডিকেল লইয়ে যাইব।
ঘটনা তো কিভাবে আনা হই না রে,
এখান থেকে যাই আর ফোন করে চাই ওর না না লয় ওর না না হতে আমি মসজিদ মসজিদ থেকে আবার যেবে তুমি কল দিয়ে এই বেড়ি বেড়ে কল দিয়ে বেড়ি হয়তো সি অফিসে গিয়ে মেডিকেল গিয়ে মেডিকেল সব আর হইলে তোরা আইস তাহলে সারা সিএনজি লই না আর ফাইবার মানে ওরা নিয়ে ফেলাই আসি।
ওটাই ন জানি।
মাগরিবের সময় পুকুরের মুখ ধুতে গিয়ে পানিতে পড়ে যায়। খোঁজাখুঁজির পর কোথাও খুঁজে না পাওয়ায় খোঁজাখুঁজির পর কোথাও খুঁজে না পেয়ে পরে পুকুরে মাথা দেখে তার নানি উদ্ধার করে। স্থানীয়দের সহযোগিতায় উপজেলা হাসপাতালে নিয়ে আসে। এদিকে জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক ডাক্তার আজমাইন বলেন, সন্ধ্যা সাড়ে সাতটার সময় মুনতাহা নামের একজনকে হাসপাতালে নিয়ে আসলে তাকে মৃত ঘোষণা করা হয়।